আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মন ভালো নেই, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটেছে আটাইশে নভেম্বর বেলা একটা তিরিশ মিনিটের সময়। যদিও সরকারিভাবে এখনও ঘোষণা দেয়া হয়নি। আমার প্রিয় পুতুল আপা আমাদের শোক সাগরে ভাসিয়ে বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি নবাব সিরাজউদ্দৌলার উত্তরসূরি লাস্যময়ী সুন্দরী তরুণী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আপোষহীন নেত্রী, পাক বাংলা ভারত উপমহাদেশে সর্বপ্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওরফে আমার প্রিয় পুতুল আপা আমাদের শোক সাগরে ভাসিয়ে চিরনিদ্রায় শায়িত আছেন।